শীতের সময়ে এই রেসিপিটি না খেয়ে থাকলে কিন্তু আফসোস থেকে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পেঁয়াজ কলি দিয়ে এরকম একটা রেসিপি এই শীতে যদি না খান তাহলে কিন্তু আফসোস থেকে যাবে। তো চলুন পেঁয়াজ কলি দিয়ে আজকে খুব মজার এবং লোভনীয় একটা রেসিপি শেয়ার করছি। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সরিষার তেল। এখানে কিছুটা পরিমাণে ইলিশ শুটকি বেটে নেওয়ার পর ওয়ান থার্ড কাপের মতো হয়েছে। তবে আপনারা চাইলে এখানে যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন। আর শুটকিটাকে শিলপাটায় বেটে নিলে কাটার পরিমাণটা কিন্তু কমে যায়। শুটকিটাকে তেলের মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, যাতে করে শুটকিগুলো পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু শুটকি থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর বড় সাইজের একটা রসুনের কোষ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুনের কোষগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর রসুনের কোষগুলোকে আস্ত দেওয়ার চেষ্টা করবেন। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচ বাটা। তবে আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়া দিয়েও এই রেসিপিটি করতে পারেন, তবে মরিচ বাটা দিয়ে করলে খেতে অনেক বেশি মজার হয়। এবার সব কিছু একটু সময় নিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। আমি এখানে এক চা চামচের মতো দিয়েছি। যেহেতু ঝালের পরিমাণটা বেশি ছিল তাই লবণের পরিমাণটা কিন্তু এখানে একটু বাড়িয়ে দিয়েছি। কোয়ার্টার চা চামচের মতো হবে হলুদ গুঁড়া দিয়েছি। হলুদ গুঁড়াটা একদমই অপশনাল, চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। সব কিছু কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এতে করে রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হবে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। একটু সময় নিয়ে মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠবে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি। যখন তেলটা এরকম উপরে ভেসে উঠবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজগুলোকে হাফ ইঞ্চি করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলিটা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু দেখবেন পেঁয়াজ কলিটা অনেকটা নরম হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে কম হিটে রাখতে হবে, যেহেতু এর মধ্যে কোনো প্রকারের পানি নেই তাই মশলাগুলো যেন পুড়ে না যায় সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তিন থেকে চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
এ পর্যায়ে কিন্তু পেঁয়াজ কলিটা অনেকটা নরম হয়ে গিয়েছে। পেঁয়াজ কলিটা আরও কিছুটা নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। ভালোভাবে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। চার মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজ কলিটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে, অনেক বেশি সফট হয়েছে। রসুনটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি সেটা ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। একটা রসুন কিন্তু আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম রসুনটা কতটা সফট হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নেব। ধনে পাতা কুচি দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনে পাতা কুচি দিয়ে আরও তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। তবে এ পর্যায়ে চাইলে লবণটা টেস্ট করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে আর কিছুটা লবণ দিতে হবে, তার জন্য আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে একটু রান্না করে নেব। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার। যারা এই রেসিপিটি ট্রাই করেনি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আমার আজকের পেঁয়াজ কলির রেসিপি। ধৈর্য সহকারে ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।